নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। চতুর্থ দফা যে loksabha নির্বাচন গোটা দেশ জুড়ে অনুষ্ঠিত হয়ে গেছে ইতিমধ্যেই, সেখানে পশ্চিমবঙ্গের 8টি loksabha কেন্দ্র ছিল। এই 8টি loksabha কেন্দ্রের মধ্যে অন্যতম হলো বর্ধমান দুর্গাপুর loksabha কেন্দ্র। এখানে তৃণমূল থেকে দাঁড়িয়েছে কীর্তি আজাদ, BJP থেকে দিলীপ ঘোষ এবং লেফটের থেকে, লেফট CONGRESS জোটের থেকে সুকৃতি ঘোষাল, এছাড়াও আরও অন্যান্য পার্টির প্রতিনিধিরা এখানে প্রতিনিধিত্ব করছেন বা প্রতিদ্বন্দ্বিতা করছেন ভোটের ময়দানে। এবার প্রশ্ন যে চতুর্থ দফা যে loksabha হয়ে গেল, কি হতে পারে এখানে সম্ভাব্য? প্রথমে আমরা একটু হাল হকিকতটা জেনে নিই। বর্ধমান দুর্গাপুর এই loksabha কেন্দ্রটি যবে থেকে সৃষ্টি হয়েছে তারপর থেকে প্রতি 5 বছর অন্তর অন্তর এখানে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে। প্রথমে এখান থেকে বামফ্রন্টের থেকে জিতেছিল এসকে শহীদুল হক 2009 সালে। তার মানে দ্বিতীয় যে ছিল তার থেকে তার ভোটের ব্যবধান ছিল 1,08,000। 2014-তে এখানে জেতে ডক্টর মমতাজ সংঘমিত্রা TMC থেকে, তার সাথে দ্বিতীয় যে ছিল লেফট, তখনও মতো লেফট দ্বিতীয় ছিল, তার ভোটের ব্যবধান ছিল 1,07,000। এবং 2019-এ এসে এখানে এস এস আলুওয়ালিয়া জেতে এবং সেকেন্ড যে হয়েছিল তৃণমূলে, যে বিগতকালে তার আগের টার্মেই এমপি ছিল ডক্টর Mamota সংঘমিত্রা, তার সাথে এস এস আলুওয়ালিয়ার ভোটের ব্যবধান ছিল মাত্র 2439, যেটা বলতে পারেন একটি পৌরসভার ওয়ার্ড ভিত্তিক ফলাফলের ফারাক হয়, সেটা গোটা loksabha জুড়ে। এখানে ভোটের যদি শেয়ার বলেন তাহলে এস এস আলুওয়ালিয়া ছিল 41.76% আর আপনার TMC ছিল 41.56%, মানে পয়েন্ট বা দশমিক কিছু শতাংশের পার্থক্য ছিল। এখানে 20% মুসলিম ভোট রয়েছে বা সংখ্যালঘু ভোট রয়েছে, 25% তপশিলি ভোট রয়েছে, আর বাকিটা ওবিসি জেনারেল কাস্ট। এখানে যে 7টি বিধানসভা রয়েছে, 2019-এ মোটামুটি যার রেজাল্ট ছিল, তারপর 2021-এ এখানে একটা শক্ত জমি আবার তৃণমূল রেডি করে নেয়। সেখানে 7টি বিধানসভার মধ্যে 6টিতেই তৃণমূল জেতে এবং 14,000 সামথিং এর ব্যবধানে BJP র একটি মাত্র ক্যান্ডিডেট যেটা, সেটা দুর্গাপুর পশ্চিমে। এবার দিলীপ ঘোষকে এখানে কেন আনা হয়েছে সেটা BJP র নেতৃত্বই বলতে পারবে। তার কারণ মেদিনীপুরে দিলীপ ঘোষ হাসতে খেলতে জেতা উচিত ছিল, মানে সেখান থেকে কেন এখানে আনা হয়েছে, হয় এটা হতে পারে যে আদি এবং নব্যর মধ্যে যে ঝামেলা তার জন্য দিলীপ ঘোষকে স্যাক্রিফাইস করে দেওয়া হচ্ছে, এটা হতে পারে। আর না হলে এটা হতে পারে যে দিলীপ ঘোষ এমন একজন ক্যান্ডিডেট যে তার জীবনের প্রথম বিধানসভায় নির্বাচনে দাঁড়িয়ে জিতেছে, 10 বছরের বিধায়ককে হারিয়ে দিয়ে। এমন একজন ক্যান্ডিডেট যে loksabha নির্বাচনে প্রথমবার দাঁড়িয়ে loksabha নির্বাচনও জিতেছে। তো এরকমও হতে পারে যে তোমাকে একটা টাফ সিটে দিলাম, তুমি BJP কে এই মুহূর্তে যারা BJP র এইটা খুব চ্যালেঞ্জিং টাইম, তো সে সময় তুমি জিতিয়ে নিয়ে আসো, এটাও হতে পারে। তবে যদি প্রথম কারণটা হয়, এটা মানে একজন যারা রাজনীতি বোঝেন বা রাজনীতি ভালোবাসেন সেই সব মানুষের কাছে এটা খুব বেদনার হবে যে দিলীপ ঘোষের থেকে অগ্নিমিত্রা পালের গুরুত্ব BJP তে বেশি। দিলীপ ঘোষ সেই রাজ্য সভাপতি যার সময় BJP পশ্চিমবঙ্গে সর্বকালের সেরা ফল করেছে, 2019-এ 18টা সিট জিতেছিল এবং 2018-তে যে দাঁতে দাঁত চিপে যে পঞ্চায়েতের কঠিন লড়াইটা করেছিল সেটা দিলীপ ঘোষের নেতৃত্বে রাজ্যে BJP করেছিল। তারপরে দিলীপ ঘোষই সেই প্রেসিডেন্ট যার সময় সম্ভবত 77টা সিট যে বিধানসভায় পেয়েছিল তার আমলেই। তো তাকে কেন আনা হয়েছে সেটা BJP বলতে পারবে। তবে এটা মানে প্রসঙ্গ থেকে কিছুটা কিছুটা বেরিয়ে গিয়ে আমার বলার একটাই কারণ যে মানে রাজনীতির সমালোচক বলুন বা রাজনীতিকে ভালোবেসে যারা আলোচনা করে তাদের কাছে এটা বলা উচিত দিলীপ ঘোষের সেই লড়াইটাকে মনে করিয়ে দেওয়ার জন্য। এবার দিলীপ ঘোষের এখানে দাঁড়ানোতে যেগুলো প্লাস বা মাইনাস দুটোই হতে পারে, তার মধ্যে প্রথম হচ্ছে এস এস আলুওয়ালিয়া এখানে কি করে গেছে, সেই রেজাল্ট বা সেই মার্কশিটটার উপরও ডিপেন্ড করবে দিলীপ ঘোষ কতটা ভোট এখানে ক্যারি করতে পারবে। আপনারা শুনেছেন বা জানেন হয়তো এস এস আলুওয়ালিয়ার নামে ওখানে মিসিং পোস্টার পেরেছিল যে তার সন্ধান চাই। এটা যদিও সংগঠিত উপায়ে কোনো একটি দল করেছে, যতটুকু ধারণা বা যতটুকু খবর আমাদের কাছে এসছে, কিন্তু এটাও ঠিক অনেক ক্ষেত্রে পাওয়া যায়নি। ওখানকার মানুষেরই কথা এটা যে কোভিড কালে তাকে ঠিকঠাক পাশে পাওয়া যায়নি, এবং তারও একটি বক্তব্য ছিল যে কোভিডকালে পিএম কেয়ার ফান্ডে একবার তার 5 কোটি টাকা নিয়ে নিয়েছে, সেকেন্ড টার্মে যেটা আছে 2021-22-এ তখন 3 কোটি টাকা নিয়েছে। তাছাড়া তার আরও দাবি রয়েছে যে সে এটার বাইরে গিয়েও যে 5 বছরে 17 কোটি টাকা একজন এমপি পান, সেই টার্মে তিনি তার থেকে বেশি খরচ করেছেন, প্রায় 22 কোটি টাকা খরচ করেছেন সেই পিএম কেয়ার ফান্ডের টাকাটুকু বাদ দিলেও। সে তার মতামত অনুযায়ী সে 57 জন দুরারোগ্য ব্যাধির যে রুগী রয়েছে তাকে বিনামূল্যে প্রতি মাসে ওষুধ দিয়েছেন, তিনি কোথাও অ্যাম্বুলেন্স দিয়েছেন, তিনি হাসপাতালের কোনো নতুন ভবন তৈরি করে দিয়েছেন, তিনি অনেক জায়গায় হাইমাস্ট টাওয়ার দিয়েছেন, সৌর চালিত বিদ্যুৎ স্তম্ভ দিয়েছেন, তো এগুলো রয়েছে। তবে তার উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে সেটা হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে তারামণ্ডল রয়েছে সেটিকে তিনি নবীকরণ করেছেন।
এগুলো রয়েছে। তো এখানে দু ধরনেরই লোক পাবেন, কিছু মানুষ বলেছে তাকে পাওয়া যায়নি, কিছু মানুষ বলেছেন যে না তিনি করেছেন। তবে তার কৃতিত্বকে কোনোভাবেই খাটো করা যায় না। তার কারণ গত বছর যে বা গতবারের যে loksabha ছিল সেখানে তিনি মাত্র 15 দিন আগে ক্যান্ডিডেট হিসেবে এসেছিলেন বা অ্যানাউন্স হয়েছিল তার নাম, তারপর তিনি প্রচারে ঝড় তোলে এবং জিতে যায়। এবার দিলীপ ঘোষের এখানে কিছু প্লাসও আছে, কিছু মাইনাস হয়েছে। যারা এস এস আলুওয়ালিয়ার কাজে মানে ভালো বা স্যাটিসফাইড, তারা দিলীপ ঘোষকে ভোটটা দিয়ে দেবে। কিন্তু সমস্যার জায়গা যেটা, সেটা হচ্ছে লেফটের যে ভোটটা বেড়ে যাচ্ছে, যেটা সবখানেই বলছি আমরা, লেফটের যে ভোটটা বেড়ে যাচ্ছে সেটা সব থেকে বেশি বর্ধমান দুর্গাপুরে যেখানে এফেক্ট হওয়া উচিত সেটা হচ্ছে দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিমে। দুর্গাপুর পশ্চিমে তাদের বিধায়ক রয়েছে 2021-এর ফলাফল অনুযায়ী, তবে 2019-এ যেই দুটো জায়গা থেকে লিড নিয়েছিল সেটাও এই দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম, যেখান থেকে কানের পাশ দিয়ে আলুওয়ালিয়া বেরিয়ে যায়, সেখানে এবছর লেফটের ভোট বাড়বে। কারণ ওই জায়গাটা শিল্পাঞ্চল এবং ওখানে প্রচুর পরিমাণ মানুষ রয়েছে যারা একটা সময় সিআইটিইউ করত বা আজও মনে প্রাণে করে। তো সেই মানুষগুলো, যেটা আগের বার যে ভুলটা হয়েছিল, প্রথমে রাম তারপরে বাম, এই কনসেপ্টের থেকে বেরিয়ে গিয়ে এবার ওই ভোটটা ব্যাক করবে বামপন্থীদের কাছে। এবং বর্ধমান একটা সময় এই বামপন্থীদের গড় ছিল, অনেক কৃষক আন্দোলনেও এখানে বামফ্রন্ট প্রতিনিধিত্ব করেছে, তো সেখানকারও তো কিছু ভোট রয়েছে। তবুও আমি ধরলাম যে 70% যে গ্রামীণ এরিয়া, ওখানে মানে লক্ষ্মীর ভান্ডারের জন্য ওই দিককার ভোটটা তৃণমূলেই থেকে যাবে, বামপন্থীদের মধ্যে তুলনামূলক কম আসবে, যেটা দুর্গাপুর শিল্পাঞ্চলটাতে হবে। আর পশ্চিমবঙ্গে যে loksabha আসনগুলো রয়েছে যেখানে শিল্পাঞ্চল এবং গ্রামীণ কৃষিভিত্তিক এলাকা একসাথে সহাবস্থান করছে, তার মধ্যে এটাই। তো এটা একটা কঠিন কঠিন চ্যালেঞ্জ BJP র কাছে বা দিলীপ ঘোষের কাছে। দ্বিতীয়ত, 2021-এর পর থেকে আমি যেটা প্রথমেই বললাম যে আদি নব্বর যে ঝামেলা, এই যে গুজরাট লবির যে নতুন লাইন, যেখানে শুভেন্দু অধিকারীকে সামনে নিয়ে আসা, সুকান্ত মজুমদারকে সামনে নিয়ে আসা, মানে যেখানে দিলীপ ঘোষের একটা তুরীয় মেজাজ, ঠোঁটকাটা মানুষটার যে অকুতোভয় রাজনীতি, যে চালচলন, সেটা গিয়েও কতটা রিকভার করতে পারবে সেটা সমস্যা রয়েছে। আদি নব্বর ঝামেলাতে ওখানে প্রচুর মানুষ BJP র যারা পুরনো তারা বসে গেছে। এবং আপনারা খোঁজ নিলে জানবেন যে বর্ধমান পূর্ব বা বর্ধমান পশ্চিম এসব জায়গায় BJP র সংগঠনের আগের ব্যাপারটাই নেই। অনেক ক্ষেত্রে পোলিং এজেন্ট নিয়েও সমস্যা হতে পারে, এরকম কথা চলছিল এবং আমরা দেখেওছি ভোটের দিন অনেক ক্ষেত্রে হয়েওছে। তাই দিলীপ ঘোষের উপরেও অ্যাটাক হয়েছে, তার গাড়ি ভাঙচুর হয়েছে।
তো এই জায়গাটা দিলীপ ঘোষ কতটা রিকভার করতে পারেন এটা বড় বিষয়, এবং এর জন্যই দিলীপ ঘোষ বামপন্থীদের আহ্বান করেছিলেন যে মানে যারা তৃণমূলকে ঠেকাতে চান বা তৃণমূলের দুর্নীতি থেকে নিষ্কৃতি পেতে চান তারা BJP কে ভোটটা দিন। দিলীপ ঘোষের এগেনস্টে যিনি দাঁড়িয়েছেন বা দিলীপ ঘোষের মূল প্রতিদ্বন্দ্বী যে, সে হচ্ছে কীর্তি আজাদ। কীর্তি আজাদ বহিরাগত একটা তকমা নিয়ে এখানে এসেছেন এবং দিলীপ ঘোষ যেরকম ওখানে একটা ধস নেমেছে তার সংগঠনে, সেটাকে ধরে রেখে লড়াই করাটা চ্যালেঞ্জ, সেখানে কীর্তি আজাদের আবার গোষ্ঠী কোন্দল। প্রথম দিন সংবর্ধনা দিতে গিয়েই মানে তার সামনেই দুটো গোষ্ঠীর মধ্যে এমন হাতাহাতি হয়েছে যে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন এবং সংবাদ মাধ্যমগুলোতে আপনারা দেখেছেন। সেই গোষ্ঠী কোন্দল থেকে কতটা বেরিয়ে আসতে পারবে এটা বড় ব্যাপার। দ্বিতীয়ত বহিরাগত তকমাটা তার গায়ে সেটে গেছে। ওই একই গল্প যেখানে গিয়ে আপনি ইউসুফ পাঠানের ক্ষেত্রেও হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি মঞ্চে বলছেন যে বাংলা সংস্কৃত তারা বোঝে না, বাংলার ভাষা বোঝে না, বাংলার শব্দ বোঝে না, বাংলা বলতে পারে না, বাংলা লিখতে পারে না, তাহলে তারা কি করে বাংলার ভোট চায়? সেরকমই ব্যাপারটা হয়েছে। গোষ্ঠীকন্দল, তার সাথে বহিরাগত তকমা, এটা কতবা নিতে পারে? যদি বেসিক এই মুহূর্তে দেখেন যে 2439 ভোট, যেটা 41.76 বা 41.56, এই যে পয়েন্ট সামথিং এর যে ডিফারেন্সটা, আর আপনি যদি বামফ্রন্টের 2014-রও ভোট দেখেন সেটা ছিল 34.09%, সেটা কমে মানে 11.28%-এ এসছে, আর CONGRESS এর ভোট রয়েছে 2 পয়েন্ট সামথিং। এই দুটোর সাথে এবার যদি 3% বা 2% ভোট এদিক ওদিক হয়ে যায় বা বামফ্রন্ট ক্যারি করে নিজেদের দিকে নিয়ে আসে, তাহলে ওখানেও রেজাল্ট কি হবে মানে বলা ভীষণ মুশকিল, ভয়ানক একটা পরিস্থিতি, কঠিন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। দেখা গেল আবার শেষে গিয়ে 2439 বা 5-7 হাজারের ভোটের মার্জিনে এদিক ওদিক হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত বাস্তবের মাটিতে পরিপ্রেক্ষিতে যা পরিবেশ, তাতে মানে অঙ্ক বলছে দিলীপ ঘোষের কোনো কারণেই জেতা উচিত না। কিন্তু দিলীপ ঘোষের একটা বড় প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এখনো পর্যন্ত রাজ্যে BJP র যতজন চেনা মুখ নেতৃত্ব স্থানীয় বা ঊর্ধ্ব নেতৃত্ব স্থানীয় BJP রয়েছে, আরএসএস এর সব থেকে স্ট্রং ব্যাকগ্রাউন্ড বলতে পারেন দিলীপ ঘোষের রয়েছে। এটা এক। দ্বিতীয় কথা, যেহেতু এটা অস্তিত্বের লড়াই, দিলীপ ঘোষের রাজনৈতিক অস্তিত্বের লড়াই, নিজের টিকে থাকার লড়াই, জবাব দেওয়ার লড়াই, তার সাথে পুরনো যে মানুষগুলো বসেছিল বা পুরনো যারা তাকে পছন্দ করতো বাইরে বসেছিল বা বাইরের অঞ্চলে থাকে, তারাও ওখানে গিয়ে ঘাঁটি গেড়েছিল ভোটটা ঠিকঠাক করার জন্য। এবং আরএসএস এর কাছেও এটা প্রেস্টিজ ফাইট ছিল, যেহেতু সে তাদেরও প্রতিনিধিত্ব করে।
তো এই প্লাস পয়েন্টের সাথে আপনি আরও একটা যোগ করে দিন যে তার মানে তুরীয় মেজাজ, তার ডাকাবুকো রাজনীতি, তার সাথে আপনার বলতে পারেন ঠোঁটকাটা মানুষটা যখন গ্রামের মানুষের সাথে কথা বলেন তিনি মিশে যেতে পারেন। তার অ্যাপ্রোচ, তার কথাবার্তা একটা জায়গায় গিয়ে মানুষকে অভয় দেয়, মানুষকে ভরসা দেয়। এটা আমার কথা না, ওখানকার মানুষের কথা। প্রচারে গিয়ে মনে হচ্ছে যে না, এ আমাদের গার্জিয়ান টাইপের, আমাদেরকে ভালো মানে গাইড করতে পারবে, অভিভাবক এবং সঠিক অভিভাবক আমরা নির্বাচিত করতে পারি। এই জায়গাটা ভীষণ ভীষণ বড় একটা জায়গা দিলীপ ঘোষের। সেই জায়গা থেকে যদি দিলীপ ঘোষ আস্থা বা ভরসাটা অর্জন করে নেয়, তাহলে সেখানে কোনো সমীকরণই আর খাটবে না। সে 6টা মানে 7টার মধ্যে 6টা TMC জিতুক আর যাই হোক। কীর্তি আজাদ মানুষ হিসাবে ভালো খারাপ আমি তো এখান থেকে বসে বলতে পারি না, তবে মানে তাকে যতটা মানুষ গ্রহণ করেছে তার থেকে এখনো পর্যন্ত মানে আমাদের কাছে যা খবর, দিলীপ ঘোষকে মানুষ বেশি নিয়েছে। তাই অঙ্কের হিসাবে কীর্তি আজাদ এগিয়ে থাকলেও কোনো কারণে দিলীপ ঘোষ যদি তার ওই ফাইটিং স্পিরিটের জন্য এবং সবখানেই আসলাম দেখলাম জয় করলাম, সেখান থেকে যদি জিতে বেরিয়ে আসতে পারে, তাহলে অবাক হওয়ার কিছু নেই। ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। নমস্কার।